আজকের দিনটা সত্যি আমার কেটেছে একটু ভিন্ন রকমভাবে। আসলে বিজনেস লাইফে এই প্রথম আমার হচ্ছে এরকম একটা দিন কেটেছে। এর আগে এমনটা আর কি কাটেনি কখনো, এটাই ছিল ফার্স্ট টাইম। আর তার সাথে কিন্তু আজকের একই ভিডিওতে আমি চারটা কেকের ডেকোরেশন শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to cake parlour. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আসলে কয়েকদিন যাবত এত পরিমাণে ব্যস্ত যে ঠিকঠাকভাবে পেজে আর কি হচ্ছে টাইম দিতে পারছি না, ছবি ভিডিও কিছুই আপলোড করতে পারছি না। তো যেটা বলছিলাম আর কি, আজকের দিনটা সত্যি আমার বিজনেস লাইফের মানে অন্যরকম একটা দিন কেটেছে সারাদিন। এমনিতেই কয়েকদিন যাবত কেন জানি এমনিতেই তো ব্যস্ত থাকি মোটামুটি সব সময় প্রতিদিনই, বাট কয়েকদিন অতিরিক্ত ব্যস্ত, অতিরিক্ত কেকের চাপ। তার মধ্যে আজকে 18 তারিখ ছিল, আজকে অনেকগুলো কেক ছিল। টোটাল আজকে আমার আটটা কেক ছিল, মানে আগের অর্ডারের আটটা ছিল। তো পরবর্তীতে তো আরও হয়েছে আজকের দিনে, তো সেটাই শেয়ার করব। আর তার সাথে কিন্তু আজকে আমি হচ্ছে একই ভিডিওতে চারটা কেকের ডেকোরেশন দেখাবো। তো যেটা হয়েছিল আর কি, যেহেতু আমরা বেকার্সরা যেগুলো হচ্ছে কেকের অর্ডার থাকে আমাদের, আর আমরা তো প্রি অর্ডারেই কাজ করি ম্যাক্সিমাম টাইম, তো আমিও তার ব্যতিক্রম না। আমারও যতগুলো অর্ডার ছিল, টোটাল আটটা অর্ডার ছিল কেকের, আটটা মিলে আমার ছিল হচ্ছে 13 পাউন্ডের মতো। তো যাই হোক, তো সেগুলো আমি হচ্ছে গতকাল রাতে, আর বেকার্সরা তো মোটামুটি সবাই হচ্ছে আগের দিন রাতেই কাজ করে বেশিরভাগ, সো আমিও তার ব্যতিক্রম না। তো যেগুলো প্রি অর্ডার করা ছিল আগে থেকে, তো সেগুলো আমি সবগুলো গতকাল রাতে কমপ্লিট করেছি। আর গতকাল রাতে আটটা কেক কমপ্লিট করতে করতে আমার রাত অলরেডি 3টা বেজে যায়, তারপরে আমি ঘুমাই। আর ভাবছিলাম যে হচ্ছে যেহেতু সবগুলো কমপ্লিট হয়ে গেছে, সকালে উঠে জাস্ট হচ্ছে প্যাকেজিংগুলো করবো আর কি, আর সেজন্য একটু দেরিতে ঘুম থেকে উঠবো, সেটা আর হয় নাই। আমি ঠিক সকাল যখন 9টা, 9:30 বাজে, তখন একটা ভাইয়া কল করে বলে তার একটা হচ্ছে, বিকালে বলছিল অবশ্য, বিকালে লাগবে, তো বিকালের মধ্যে একটা 1 পাউন্ড অরেঞ্জ ফ্লেভারের কেক লাগবে। তো আমি আর কিছু বলিনি, আমি হচ্ছে কনফার্ম করে নিয়েছি, যেহেতু আমার 18 তারিখে সব কেকগুলো কমপ্লিট হয়ে গেছে, সো আমার যেহেতু হাতে সারাদিন সময় আছে, সেজন্য অর্ডারটা ক্যান্সেল না করে সেটা আমি হচ্ছে কনফার্ম করে নিই। তারপর তো আমি হচ্ছে অরেঞ্জ কেকটা বানাই, আর আমি শুরুতেই হচ্ছে সেইটার ডেকোরেশন এখানে দেখাচ্ছি। খুবই ইজি ডেকোরেশন, ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। জাস্ট হচ্ছে কেকটা হচ্ছে ফ্রস্টিং করে উপরে চকলেট গানাশ দিয়ে জাস্ট হচ্ছে 6B একটা নজেল দিয়ে ট্যাপ ট্যাপ করে দিলে, আর মাঝখানে লেখাটা আমি ফন্ডেন্টে লিখে নিয়েছিলাম, ফন্ডেন্টও না ঠিক, চকলেট পেস্টে চকলেট গানাশ দিয়ে লিখে নিয়ে আমি সেট করে নিয়েছিলাম, একটু দেখলেই বুঝতে পারবেন। তো সেই কেকটি আমি হচ্ছে যখন বেক করে ডেকোরেশন করছিলাম, আসলে তো অনেক বেশি গরম, আজকে সারাদিন অনেক বেশি গরম ছিল। সো কেক বেক করে সেটা ঠান্ডা হওয়ার জন্য তো পর্যাপ্ত সময় দিতে হবে। তো যাই হোক, আমি হচ্ছে কেক বেক করে ঠান্ডা করতে দেওয়ার পর যখন ডেকোরেশন করছিলাম তখন একটা ভাইয়া কল করে, আর তখন অলরেডি দুপুর হচ্ছে 12টা বাজে, 12টা না ঠিক 11:30টা পার হয়েছে, 12টা বাজবে, 11:45 এরকম। তো সেই সময় কল করে বলে তার হচ্ছে দুপুর 2টার মধ্যে একটা কেক লাগবে। তো আমি যেটা করছিলাম, অরেঞ্জ কেক যখন বেক করি তখন তার সাথে 1 পাউন্ড ভ্যানিলা একটা হচ্ছে এক্সট্রা বেক করে রাখছিলাম, তো যদি হচ্ছে এমার্জেন্সি অর্ডার তো হয় টুকটাক, তো যদি হয় তাহলে আমি 1 পাউন্ড কেকটা কাউকে দিয়ে দিব। তো যাই হোক, 12টায় মানে 12টার কিছু আগে, 11:30টার পর 11:45টায় ফোন করে বলেন যে তার একটা কেক লাগবে দুপুর 2টার মধ্যে। তো আমি তাকে বলি যে 1 পাউন্ড ভ্যানিলা একটা আছে, নিলে দেওয়া যাবে। তো তিনি হচ্ছে বলে যে না, তার 2 পাউন্ড লাগবে ভ্যানিলা। আর তিনি আবার গতকালকে আমাদের থেকে একটা কেক নিয়েছিল, সেটাই ছিল তার ফার্স্ট টাইম নেওয়া আমাদের থেকে কেক। তো সেটা ভালো লেগেছে খেয়ে। তারপর তার আজকে আবারও একটা কেক লাগবে। গতকালকেও নিয়েছিল 2 পাউন্ড, আজকে আবারও তিনি হচ্ছে 2 পাউন্ড নেবেন। তো তারপর তিনি বলেন যে হচ্ছে ডিজাইন তেমন কিছু না, মানে বেসিক ডিজাইনই ছিল, সেটাও আমি ভিডিওতে দেখাবো। তো দুপুর 2টার মধ্যেই তার লাগবে। তো তখন তো অলরেডি প্রায় 12টা বাজে। তো আমি তাকে বলি যে এত অল্প সময়ে তো বেক করে দেওয়া সম্ভব না, কারণ কেকটা ঠান্ডা হওয়ার জন্য টাইম দিতে হবে, ডেকোরেশন করতে হবে। তখন তিনি বলে যে ঠিক আছে, 3টার মধ্যে দিলেও হবে। তখন আমি আর কি সেটা কনফার্ম করে নিই এবং হচ্ছে কাজে লেগে পড়ি। এবং আমার জন্য খুব বেশি চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছিল, কারণ সারাদিন কারেন্ট খুব বেশি ডিস্টার্ব করছিল, বাট ওই টাইম অবশ্য ডিস্টার্ব করে নাই, খুব ভয় পাইছিলাম। তো যাই হোক, এই কেকটা কমপ্লিট করার পর আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগে এই ডিজাইন, যদিও সিম্পল বাট খুব সুন্দর লাগে। তো যাই হোক, এই কেকটি কমপ্লিট করার পর আমি ওই কেকটিও হচ্ছে বেকিংয়ে দিয়ে দিই। তারপর ওভেনে যখন কেক হয় ঠিক সেই মুহূর্তে আবারও একটা অর্ডার, আর তিনি আমার এমন এক ক্লায়েন্ট, তাকে না বলার মতো আমার ক্ষমতা নেই, মানে খুবই কাছের একজন, মানে কেক নিতে নিতেই আর কি খুব কাছের হয়ে গেছেন। মানে প্রতি মাসে তার কেক লাগে এবং আমার বেকিংয়ের শুরু থেকে, মানে বেকিংয়ে আসার শুরু থেকেই তিনি আমার থেকে কেক নিচ্ছেন, মানে তার অর্ডার আমি কখনোই ফিরাই দিতে পারি না। তো তার রিকোয়েস্ট যে তার কেক লাগবে। আর এর মধ্যে আমার হচ্ছে আজকে বিকালে ডাক্তারের চেক আপ ছিল, মানে দাঁতের ডাক্তার আর কি। তো যাই হোক, আমাকে ডাক্তারের কাছেও যেতে হবে বিকালে, বিকাল 4টার মধ্যে যেতে হবে। তো তখন অলরেডি দুপুর 1টা বেজে গেছে। তখন বলি যে ভাইয়া আমি তো এবারে পারবো না, কারণ আমাকে বিকাল 3টার মধ্যে ফ্রি হতে হবে, আর অলরেডি আজকের কাজগুলোই কমপ্লিট করতে পারিনি আমি। তো তিনি তো নাছোড় বান্দা, তিনি আমাকে কখনোই ছাড়বে না। তো তার কেকেরও অর্ডার নিতে হয় আমার। তো সেটা ছিল আমার তৃতীয় অর্ডার, মানে এমার্জেন্সি অর্ডারগুলোর মধ্যে তৃতীয় অর্ডার।
তারটাও হচ্ছে বেকিংয়ে উঠাই দেই। আর এই তো এই কেকটা যেটা হচ্ছে তিনটার মধ্যে চাইছিল, সেটা তো এখানে কমপ্লিট করছি। আর এটা তো খুবই ইজি ডেকোরেশন, এর আগেও দেখাইছি, জাস্ট হচ্ছে রোজ বানিয়ে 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 দিলেই হয়ে যাবে। তো এটাও কমপ্লিট হয়ে গেল। আর এই কেকটা ছিল আমার সবচাইতে চ্যালেঞ্জিং একটা কেক, মানে এমার্জেন্সি চারটা কেকের মধ্যে, কারণ এটা হচ্ছে আমাকে বানানোর জন্য ক্লায়েন্ট টাইম দিয়েছিল মাত্র, মানে বেকিং থেকে শুরু করে সম্পূর্ণ ডেকোরেশন সহ মাত্র 3 ঘন্টা, বাট আমার 3 ঘন্টা লাগে নাই আলহামদুলিল্লাহ। তার জন্য আমার 12টায় আমি কেক বেক করতে দিই, 12টার কিছু পর পর, মানে 12টায় কনফার্ম করে অর্ডার। তো তারপর আমার কেকটা কমপ্লিট হয়, মানে সম্পূর্ণ বেকিং সহ সম্পূর্ণ ডেকোরেশন সহ আমার কেকটা কমপ্লিট হয় দুপুর হচ্ছে 2টায়, মানে 2টায় পুরোপুরি কমপ্লিট হয়ে যায় আর কি। সো আলহামদুলিল্লাহ। তারপর ওভেন থেকে বের করে, মানে তৃতীয় যে এমার্জেন্সি অর্ডারটা ছিল সেটাও হচ্ছে বের করে সেটা আর কি ঠান্ডা করতে দেওয়ার মতো কোনো সুযোগ পাই নাই। সাথে সাথে ওভেন থেকে বের করে সাথে সাথে কাট করে ফ্যানের বাতাসে ঠান্ডা করতে দিয়েছি, দিয়েই সেইটারও হচ্ছে ডেকোরেশন শুরু করে দিয়েছি। আর এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুব পছন্দের একটা ডিজাইন আমার, মানে তিনি আর কি আমাকে ডিজাইন দিয়েছিল করার জন্য, রেফারেন্স হিসেবে একটা ছবি দিয়েছিল। তো সেই ছবির কালার কিছু চেঞ্জ করে তিনি তার মতো করে আর কি কালার কম্বিনেশনটা তার পছন্দের মতো করে নিয়েছিল। আর তো সেই কেকটিও ডেকোরেশন করছি, খুবই ইজি ডেকোরেশন, বাট খুব নাইস লাগে। জাস্ট হচ্ছে পিঙ্ক, পার্পল এবং হোয়াইট শেড, আর হচ্ছে চেরি নজল দিয়ে কিছু ছোট ছোট হোয়াইট আর হচ্ছে পিঙ্ক কালার চেরি ফ্লাওয়ার দিয়ে কেকের ডেকোরেশন কমপ্লিট হয়ে যাবে। মানে ভিডিওতে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, খুবই ইজি ডেকোরেশন। তো এইটাও কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর তখন অলরেডি 3টা 40 বেজে গেছে। তো সবগুলো কমপ্লিট করার পর আমি হচ্ছে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে, দুপুরের খাওয়া দাওয়া করে ডাক্তারের কাছে যাব। তখন অলরেডি 4:30 বাজে। ডাক্তারের কাছে যাব, তো সেই মুহূর্তে মনে হলো যে দেখি একটা কল করে তারপরে হচ্ছে যাই। তো কল করে দেখি যে ডাক্তার আজকে বসবে না। তারপর তো আলহামদুলিল্লাহ বললাম, আমি তো বাঁচলাম, এবার আমি রেস্ট করব, আর আমার পক্ষে সম্ভব না, সারাদিন অনেক কাজ করছি বলে যেই না একটু রেস্ট করার জন্য শুইছি, ঠিক 5:30 যখন, তখন আমার এক প্রতিবেশী, মানে আমার একই পাড়াতেই তার বাসা, তিনি ফোন করে বলে তার হচ্ছে একটা 1.5 পাউন্ড ভ্যানিলা কেক লাগবে, ছোট একটা বাচ্চার বার্থডে। তো আমি তো তাকে সরি বলে দেই, বাট তিনি তো অনেক রিকোয়েস্ট করছিল, বাট তারপরও সরি বলে ফোন কেটে দেই। বাট প্রতিবেশী সে তো পড়ে গেল বিপদে, কারণ ওই মুহূর্তে সে তো আর হচ্ছে কোথাও কেক পাবে না। আবার তারও লাগবে হচ্ছে সন্ধ্যা 7টা 8টার মধ্যে, মানে তখন অলরেডি বিকাল 5টা বাজে, তখন বলে যে তার সন্ধ্যা 7টা 8টার মধ্যে লাগবে। তো আমার জানা মতে এত অল্প সময়ে হোম বেকার্সরা মানে সবাই আর কি কেক দিবে না। তো তিনিও তো আমার প্রতিবেশী, তো যাই হোক, তো তখন তাকে সরি বলে দেওয়ার পর ফোন কাটার পর মনে হলো যে সকালে তো আমি অরেঞ্জ কেকের সাথে একটা ভ্যানিলা হচ্ছে কেক বেক করে রাখছিলাম, সেটা তো ক্র্যাম কোটিং করা আছে। তো তারপর আবার তাকে ফোন করে বললাম যে আপু 1.5 পাউন্ড নিলে পারবো না, 1 পাউন্ড নিলে দেওয়া যাবে। তো তখন তো সে মহা খুশি হলো, ঠিক আছে তাহলে আমাকে 1 পাউন্ডই দেন। তো তারপর লাস্টে তার কেকটা ডেকোরেশন করছিলাম, তার এখানে কিছুই না, ডিজাইনটা ইজি ছিল, তার জন্য আর কি পারছি, তা না হলে সম্ভব হতো না। তো এই ডিজাইন করতে আসলে টাইম লাগে না, তার মধ্যে কেক বেক করা ছিল এবং ক্র্যাম কোটিং করা ছিল আমার অলরেডি, সেজন্য আর কি এই ডিজাইনটা করতে আমার সর্বোচ্চ 30 মিনিটের মতো টাইম লাগছে। তো এই ছিল লাস্ট কেক আমার প্রিন্সেস সোফিয়া থিমের। এটা ডিজাইনও এর আগে অনেকবার দেখানো হয়েছে, আপনারা দেখছেন অনেকেই, সো এটা নিয়েও বলার মতো কিছুই নাই আমি মনে করি আর কি। তো এই তো এভাবেই আর কি ব্যস্ত একটা দিন কাটলো আমার আজকে। মানে আমার বেকিং লাইফে এই প্রথম একই দিনে এমার্জেন্সি, তাও আবার এত সময়ে 4টা কেকের ডেকোরেশন, মানে বেকিং থেকে শুরু করে সম্পূর্ণ ডেকোরেশন করা। এর আগেও করেছি, বাট দেখা গেছে যে একটা বা সর্বোচ্চ দুইটা করেছি, বাট ম্যাক্সিমাম টাইমে হয় যে কোনো অর্ডার ছিল তার সাথে এক্সট্রা কেক ছিল বা অন্য অর্ডারের কেক দিয়ে দিচ্ছি, এরকম করে করা হয়েছে। বাট এভাবে বেকিং থেকে শুরু করে ডেকোরেশন এত অল্প সময়ে 4টা কেক, এটাই ছিল ফার্স্ট টাইম। খুবই ব্যস্ত কেটেছে সারাদিন, বাট এনজয় করেছি অবশ্য, কারণ এনজয় না করলে তো কখনোই কাজ করা সম্ভব না। এত অল্প সময়ে এতগুলো কাজ কতটা যে হচ্ছে প্যারাদায়ক, সেটা যারা হচ্ছে বেকিং নিয়ে কাজ করেন বা যাদের বেকিং সম্পর্কে ধারণা আছে তারাই ভালো বুঝবেন, সবাই তো আসলে বুঝবেন না। তো আপনারা যারা বেকিং নিয়ে কাজ করেন তারা হচ্ছে এরকম এমার্জেন্সি অর্ডার পাইলে কি করেন আর কেমন ফিলিংস হয় অবশ্যই জানাবেন। আর এমার্জেন্সি মানে এত অল্প সময়ে বেকিং থেকে শুরু করে ডিজাইন পর্যন্ত কয়টা কেক করেছেন সেটাও জানাতে ভুলবেন না। আর আমি কিন্তু একই ভিডিওতে অলরেডি 4টা কেকের ডেকো দেখিয়েছি, তার মধ্যে আপনাদের কাছে কোনটা সবচাইতে বেশি ভালো লাগছে জানাবেন অবশ্যই কমেন্টে। আর কোনো কেক সম্পর্কে কারো কোনো কোশ্চেন থাকলে সেটাও কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব ইনশাল্লাহ। তো এভাবেই চলে গেল আমার ব্যস্তময় একটা দিন আজকের। তো এই ছিল আজকের ভিডিও, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সুন্দর সবাই ভালো থাকবেন, কেক পার্লারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।